আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news, honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। এখানে প্রথমে আপনাদেরকে একটি কথা বলি যে গতকালকে কিন্তু আপনাদের এই পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। আমি প্রচণ্ড অসুস্থতার কারণে আপনাদের এই আপডেটগুলো দিতে পারিনি, এখনও অনেক অসুস্থ, তারপরেও দায়িত্বের খাতিরে আপনাদেরকে আপডেটগুলো না জানালে নয়, এজন্য দিচ্ছি। আমি দেরিতে ভিডিও দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনারা প্রত্যেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন এখন আমরা নোটিশটি দেখি। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য 27/5/2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। সারা দেশে 344টি কেন্দ্রে 880টি কলেজের নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন সহ সর্বমোট 4,18,355 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। গড় উত্তীর্ণের হার 93.98%। পরীক্ষার্থীর ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে www.nu.ac.bd/results অথবা result.nu.ac.bd অদ্য বিকাল 4টা থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণরূপে বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এই নোটিশেরই এটি হচ্ছে আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফল প্রকাশ। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আজ 27 মে 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশিত হবে। সারা দেশের 344টি কেন্দ্রে 880টি কলেজের 4,18,355 জন শিক্ষার্থী নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন সহ পরীক্ষায় অংশগ্রহণ করে। পাশের হার 93.98%। উক্ত ফলাফল result.nu.ac.bd অথবা www.nu.ac.bd/results ওয়েবসাইটে আজ বিকাল 4টা থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তার সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণরূপে বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো যারা পরীক্ষা দিয়েছিলেন আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আপনারা আপনাদের ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। যেহেতু সময় পার হয়ে গেছে, কালকে রেজাল্ট প্রকাশ হয়েছে আপনারা দেখেছেন, আজকে আমি দেরিতে দিচ্ছি। এরপরও যদি কেউ দেখতে না পারেন কমেন্ট করেন, তাহলে অবশ্যই কিন্তু কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। তো সেই জন্য অবশ্যই আপনাদের কারো রোল অথবা রেজিস্ট্রেশন সেন্ড করবেন, ঠিক আছে?
জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।